ধানমন্ডির 32 নম্বর বাড়ি সব ভেঙ্গে চুরে চুরমার, ছাত্ররা ইট পর্যন্ত খুলে ফেলছে। একেবারে আপডেট নিউজ বলছি। জালিমদের বড় বড় ফ্ল্যাট, তাদের বানানো রিসর্ট, তাদের কোটি টাকার BMW গাড়ি, কোনোটা আছে? সব আল্লাহ তাআলা জনশূন্যে পরিণত করে দেয়নি? সেই আল্লাহকে ভয় করেন। যাদের হুঙ্কারে, যাদের গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, আজ সব বিড়ালে পরিণত হয়ে যায়নি? যাদের হুঙ্কারে গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, ঘর থেকে বের হলে একদিকে বাবার ছবি আর একদিকে মেয়ের ছবি। সারা বাংলাদেশ দেখেন, মিলান, কোথাও আছে কোনো ছবি? আমরা গতকাল দেখলাম স্বৈরাচারী হাসিনার ছবি ডাস্টবিনে, আপনারা দেখেননি? কি কালারটা আল্লাহ করে দিয়েছে, আপনি কি টের পাচ্ছেন? কি ভয়ঙ্কর অবস্থা আল্লাহ করে ফেলেছে। আল্লাহ পাক বলেন, ফাতিল কাবয়তহম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। সূরা নামল 27 নম্বর সূরার 19 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াত। এটা আয়াতটার দিকে খেয়াল করেন, যদিও হাজার হাজার বছরের আগের কথা। এখানে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জালিমদের বাড়ি ঘরগুলির দিকে তাকাও না? খাবিয়াতাম, আমি আল্লাহ জনশূন্যে পরিণত করেছি। বিমা যালামু, শুধু জুলুম করবার কারণে। কে বলছে? দেড় দশকের জালিমদের দিকে তাকান, কারোর কোনো বাড়ি ঘর আল্লাহ ঠিক রাখেনি। সর্বশেষ আমরা দেখলাম ধানমন্ডির 32 নাম্বার বাড়িটা বা ছাত্ররা ভেঙ্গে একেবারে ম্যাসাকার করে ফেলছে। আল্লাহ তাআলা যেন এই আয়াতটা 2024 সালের 5ই আগস্টে যেন আল্লাহ তাআলা দেখে দেখে আমাদের জন্য নাজিল করেছেন। একটা জালিমের বাড়ি ঘর, তাদের বানানো রিসর্ট, আপনি দেখেন ঠিক আছে, সব জনশূন্যে পরিণত করেছে কে বলেন? ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ বলেন, নিশ্চয় যাদের জ্ঞান আছে, যাদের আকল আছে, যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আল্লাহ তাআলা বলেন জালিমদের শিক্ষা তোমাদের উপরে আছে। ওরা মানুষের উপরে জুলুম করবার কারণে তাকা, ওদের বাড়ি ঘর, ওদের রিসর্ট, ওদের BMW গাড়ি, ওদের ধানমন্ডির 32 নম্বর বাড়ি আমি আল্লাহ সব জনশূন্যে পরিণত করেছি। তোমরাও যারা মানুষের ভেতরে আগামীর ওই রকম ক্ষমতার চেয়ারে বসবে, সামনে যারা নেতৃত্ব দেবে, তোমরাও যদি ওদের মতো করে মানুষে মানুষের উপরে জুলুম করো, মানুষের ভোটের অধিকার হরণ করো, মানুষদের কষ্ট দাও, মিথ্যে মামলা দিয়ে আয়না ঘর ফাঁসিতে ঝোলাও, আমি আল্লাহ বলছি ওই জালিমদের মতো তোমাদের অবস্থাও আমি আল্লাহ করে দেব। ইতিহাস দাঁড় করেন, কোন জালিমকে কিন্তু আল্লাহ ছেড়ে দেয়নি, বরং প্রত্যেকটা জালিমকে আল্লাহ ছাড় দিয়েছিলেন। আল্লাহ কেন ছাড় দেয়, তিনি কেন ছেড়ে দেন না, আমি কি বলবো? সূরা আলে ইমরানের 4 নাম্বার পারার 178 নাম্বার আয়াতের আপনি শেষ অংশে পাবেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ জালিমদের ছাড় দেয়, তিনি ছেড়ে দেন না। কেন তিনি জালিমদের ছাড় দেন, কেন তিনি ছেড়ে দেন না? যত কারণ, তার ভেতরে অন্যতম কারণ আল্লাহ জালিমদেরকে এই জন্যই ছাড় দেয়, আরো কত মানুষের উপরে জুলুম করবি কর। এদের দশকের জালিমদেরকে আল্লাহ এভাবে বছরের বছর, বছরের পর বছর ছাড় দিয়েছে। কত মানুষের উপরে মামলা দিবি দে, কতজনকে গুম করবি, আয়না ঘরে নিবি, ফাঁসি দিয়ে মারবি মার, অসুবিধা নেই। বছরের পর বছর এদের দশকের জালিমদেরকে আল্লাহ এভাবে ছাড় দিয়েই গিয়েছে, দিয়েই গিয়েছে। ওরা যত ছাড় পেয়েছে তত বেশি মিডিয়ার সামনে আসলেই বলতো খেলা হবে। বল না কেন? মানুষ যখন 1000 টাকার নোট নিয়ে বাজারে বেরিয়ে গেলে 8টা 10টা খরচের উপরে আর কিনতে পারত না। সেই সময় আমরা দেখেছি এই শয়তানরা মিডিয়ায় আসলে, এই শয়তানরা মিডিয়ার সামনে আসলেই বলতো খেলা হবে। বিশেষ করে এই যে শামীম ওসমান, না কি নাম, শামীম ওসমান, এরপর ওবায়দুল কাদের, এই শয়তানগুলো প্রায় বলতো খেলা হবে, পালাবো না। বুড়ি মহিলা, বয়স তো প্রায় 80-র ওপরে, এক পা তো অলরেডি কবরে চলে গিয়েছে, আর একটার অর্ধেকটাও গিয়েছে। এত মিথ্যাবাদী মহিলা আমার লাইফে অন্তত আমি দেখিনি। মিডিয়ার সামনে আসলেই বলতো শেখের বেটি পালায় না, বলতো না আমরা পালাবো না।
পালায়নি? আসলে এগুলি নির্লজ্জ, বেহায়া, এদের ইমান বলতে কিছু নেই। আবার এরা নাকি আবার তাহাজ্জুদ পড়তো 72 রাকাত, এরা নাকি আবার ফজরের পরে নাকি শুনতাম যে কোরআনও পড়তো। কেউ 72 রাকাত যদি আপনার এই তাহাজ্জুদ পড়ে, আর কেউ যদি ফজরের পরে কোরআন পড়ে, সে কি বিনা ভোটে ক্ষমতা দখল করতে পারে? বলেন, সে কি কোনো নিরপরাধ মানুষকে প্রতিপক্ষ হিসাবে মামলা দিয়ে আয়না ঘরে ফাঁসিতে ঝোলাতে পারে? এগুলি ছিল তাদের নিত্যদিনের নাটক। আমরা এই করতাম সেই করতাম এই সেই, আমরা কি ইসলাম মানি না, হে হো এটা সেটা, কি অবস্থা আল্লাহ করে দিয়েছে আপনি কি টের পাচ্ছেন? দুপুরে রান্না করা খাবারটা পর্যন্ত আমরা দেখলাম খাতি পারল না। শেষে যে বলবে যে দেশে আর থাকতে পারলাম না, দিল্লিতে চলে গেলাম, এ কথাটাও আমরা দেখলাম। হ্যাঁ, তারপরও বেশি সাহস করে আসছে, কিন্তু মুখ দিয়ে যেন বলতে পারল না। অনেকভাবে আল্লাহ ছাড় দিয়েছে, ওরা ছাড় পাবার পরে আরো বেশি মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করেছে। বলে না কেন? অতএব মানুষে মানুষের উপরে জুলুম অত্যাচার আশা করছি টর্চার করবেন না, কারণ যারা মানুষে মানুষের উপরে জুলুম করে তাদেরকে আরবিতে বলা হয় জালিম। নাম কি? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আর দুনিয়ায় যারা জালিম, এদের দিকে আপনি তাকান, এরা পুড়ে যাচ্ছে। বিপদে পড়লে আমরা সবাই দোয়া পড়ি, দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জালিমরা পুড়ে যাচ্ছে, দোয়া ইউনুসটা পর্যন্ত মুখে নিতে পারছে না, কারণ ক্ষমতায় আছে ডক্টর ইউনুস। এই বল না কেন ভাই? ওদের পুরে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, দোয়া ইউনুসটা পর্যন্ত মুখে নিতে পারছে না, কারণ ক্ষমতার চেয়ারে আছে ডক্টর ইউনুস। দুনিয়ায় যারা মানুষে মানুষের উপরে জুলুম করে, আবারও রিপিট করছি, এরা আল্লাহর পরিভাষায় জালিম। আর জালিমদের ওপরে সরাসরি মামলা যেন কার? সরাই সরা 42 নাম্বার সরার 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার 42 নাম্বার আয়াত এটা, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, ওই সমস্ত মানুষের উপরে আমি আল্লাহর মামলা, যারা মানুষে মানুষের উপরে জুলুম করে। কে বলছেন? একে সাধারণ কোন মানুষের মামলা? যারা মানুষে মানুষের উপরে জুলুম করে, জালিমদের উপরে, অত্যাচারীদের উপরে সরাসরি মামলা কার? ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীতে সরকারে যারা আছে, জালিমদের নামে যে মামলাগুলি হয়েছে, শুধু দেশে দায়িত্বে যারা আছে তারা মামলা করেছে, তাতেই জালিমরা টিকতে পারছে না, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সব যেন অন্দরমহলে ঢুকে পড়েছে। আরে ভাই, দেশের একজন প্রধান, দেশের দায়িত্বে যারা আছে, সরকারে যারা আছে, তারা মামলা দিলে যদি এই হয়, আর আল্লাহ যদি নিজে বাদী হয়ে কারোর নামে মামলা দেয়, ওর অবস্থা কি হয় আপনি কি টের পাচ্ছেন? আশা করছি মানুষে মানুষের উপরে জুলুম করবেন না। পৃথিবীতে হক দুইটা, একটা আল্লাহর আর একটা তার বান্দার। আল্লাহর হক কি? তিনি আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে, আপনি তার বিধান মানবেন, মানাবেন, আপনি তার গোলামি করবেন। আপনি দুনিয়ায় করলেন না, মরে গেলেন, আল্লাহ যদি তার রহিম নামের খাতিরে আপনাকে দয়া করে, গফুর নামের ওসিলায় যদি আপনাকে মাফ করে, এটা তার সিক্রেট বিষয়। শুনতেছেন? বান্দার হক কি? বান্দার হক হচ্ছে বান্দার কোনো অপরাধ নেই, তাকে আপনি কষ্ট দিলেন, কোনো অপরাধ নেই, তার বাড়ি দখলে নিলেন, জমি জায়গা দখল করে নিলেন, মিথ্যে মামলা দিয়ে তাকে আয়না ঘরে নিলেন, ফাঁসি দিয়ে মারলেন, তার পরিবারের ক্ষতি করলেন। আপনি নিজেও জানেন এই লোকটার কোনো অপরাধ নেই, শুধু আমার প্রতিপক্ষ। বল না কেন? আপনি জেনে শুনে বুঝে এই লোকটার যে ক্ষতি করলেন, এই লোকটা যদি আপনারে মাফ না করে, আল্লাহ মাফ করবে না। বান্দার যে হকটা, এটা খুব সেন্সিটিভ। আজ অনেক মানুষকে আমরা দেখতে পাই, মানুষে মানুষের হক 180 মাইল বেগে নষ্ট করে, শরীর ফাঁকি দিয়ে মসজিদের ভিতরে ঢুকে হাত তুললে আর হাত নামাতে চায় না, ছোট শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করে। জিজ্ঞেস করেন, ভাই আপনি এত কান্না করেন কেন? আবেগের চোটে বলবে, ভাই আমি যা করেছি আল্লাহ যদি মাফ না করে আমার একুলও শেষ ওকুলও শেষ। না, এরকম মানুষ এই দেশে নেই যার বাবার 10 টাকাও ছিল না, 10-12 বছরে সে হয়েছে এখন 10,000 কোটি টাকার মালিক। যার বাবার 10 শতক জমিও ছিল না, সে হয়েছে এখন পুরো জয়পুরহাট জেলার সব জমি জায়গার মালিক। এত সব ফেরেশতা রেজিস্ট্রি করে দিয়ে গেছে। হ্যাঁ, আপনি এই যে মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, আপনি জেনে শুনে বুঝে মানুষের আপনি হক নষ্ট করলেন, মানুষের স্বাধীনতা খর্ব করলেন, আপনি একজন মানুষ হয়ে আর একজন মানুষের সম্পদ আত্মসাৎ করে নিলেন, আপনি এই যে কাজটা করলেন, ওই লোকগুলি যদি আপনারে মাফ না করে, সেজদায় পড়ে মারা গেলেও আল্লাহ মাফ করবে না। বান্দার হকের ব্যাপারটা খুব সেন্সিটিভ। আজ অনেক মানুষকে আমরা দেখতে পাই মসজিদের সামনের কাতারে যাই নামাজে বসে থাকে, দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছি। মিলান ওর পায়ের জুতো আর পোশাক সব অবৈধ টাকার, বলে না কেন? পোশাক আশাক দেখলে মনে হয় একেবারে জান্নাত থেকে পালিয়ে এসেছি। এরকম মানুষ নেই? নিত্যদিনের আয়, নিত্যদিনের উপার্জন সব অবৈধ। পোশাক আশাক মানে সুরত দেখলে মনে হচ্ছে যে জিবরাইল আমিনের ছোট ভাই, মানে ওপরে ফিটফাট, ভিতরে কি সদর।